Good morning. আজকে হচ্ছে 23শে ডিসেম্বর, আর আমাদের অলরেডি আগে থেকে পিকনিক ছিল যে আমরা 25শে ডিসেম্বর আর 1 জানুয়ারিতে পিকনিক করব, কিন্তু হঠাৎ করে মনে হলো যে চলো আজকেও পিকনিক করে নিই। মানে 10টা সাড়ে 10টার দিকে আমাদের ঠিক হলো, আর এখন 11টা 15 বাজে। আমরা দেখো বাজারে চলে এসেছি। তিনজন মিলে পিকনিক করব, আমি, অহনা আর আমাদের বাড়ির যে দিদি, সেই দিদি, সবাই মিলে। তো কি হবে হুটোপাটা করে আজকে কী বা রান্না হবে, তো বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম ডালপুরি। তো সবাই মিলে সকালে আর কি ডালপুরি দিয়ে আর মুড়ি ব্রেকফাস্ট করে নিলাম। এটাই ছিল সকালের খাবার দাবার। এই যে মুড়ি দেখতে পাচ্ছ প্যাকেটে আছে, মানে দুটো করে ডালপুরি আর অল্প একটু একটু করে মুড়ি। এটাই হচ্ছে সকালের ব্রেকফাস্ট, কারণ এখন দুপুরে রান্না বসতে বসতে তো 12টা 1টা বেজে যাবে, তারপরে খাওয়া দাওয়া করতে করতে 3-4টে, সেই জন্য সকালে হালকা করে ব্রেকফাস্ট করে নেওয়া হলো।
তো হ্যালো গাইস, এখন আমাদের ফিস্ট হচ্ছে, যেটা হচ্ছে এই বান্দারটার সাথে, এই বান্দাটার সাথে হচ্ছে ফিস্ট। আর যেটা হচ্ছে আমার ভাইতুর কচুরি সবাই খেয়ে নিয়েছে। সব আন্টিরা আমার ভাইতুর কচুরি খেয়ে নিয়েছে, সবাই জানো। এই দেখো আমার মা আর আন্টি কাজে লেগে পড়েছে। এই দেখো শাক কাটলো, এটা কি পেঁয়াজ, বেগুন, এটা আলু কেটেছে, আর কি কাটা। এই দেখো নিজে কাজ করে না, বসে থাকে খালি। দেখো ভালো করে দেখো। আর এটা হচ্ছে পিচ্ছি বাবু, আর এটা হচ্ছে আমার মারা। তো দেখো এটা হচ্ছে নকল রাঁধুনি, এটা হচ্ছে আসল রাঁধুনি।
হ্যাঁ, আমি নকল, মানে উড়ে এসে জুড়ে বসলাম।
দেখো দেখো সব আন্টি রান্না করলো নিজে, আর নিজে হাতে রান্না করলো আন্টি।
আর ওদিকে ভাইকে দেখা, ভাইকে দেখা, ভাইকে দেখা।
এই যে ভাই, এই বান্দারে করলে, এই ব্লু ব্লু তোদের দুজনের কাপড়ে ম্যাচ হয়ে গেছে।
করেছে আমি।
মা গো দেখো, ওদের দুজনের কাপড়ে ম্যাচ হয়ে গেছে। মা বর্ষণের ভাই কাপড়ে ম্যাচ হয়ে গেছে।
ও বাবা, বর্ষার সাথে ভাই ম্যাচিং ম্যাচিং হয়েছে। দেখ বসেও আছে ঘাড় কাজ করে, চুপটি করে কিছু বলে না।
পাপা, এ পাপা,
আরে তোদের ওদের ছেলেপিলে ওদেরকে কি বলবো, আমারই তাই এখন এই টি শার্ট হয় তো একটু পিটি পিটি লাগে, তাই নাহলে কি ভালো লাগছিল প্রথমে, ভালো না ওগুলো তো পিটি পিটি না, পিটি পিটি হলে আবার বিরক্ত লেগে যেত।
পাপান লে পাপান, ভালো লাগছে পিকনিক করতে? হ্যাঁ,
হ্যাঁ, এ বড় হয়ে গেছে।
এখন নকল রাঁধুনি আসল রাঁধুনি রান্না করছে। তো আমরা সবাই দেখতে পাচ্ছি শাক আছে, এখানে কলাইয়ের ডাল আছে, মুড়ি, অনেক কিছু আছে।
ছিলাম পিকনিক করতে, ওইটা দেখে দিদি আর বুঝলে তো।
আর এইদিকে আমার ভাইতুটাও আছে, ডিম, আর একটা এক্সট্রা ডিম হয়ে গেছে।
তো বাজার টাজার করে নিয়ে এসে সমস্ত কিছু কেটে কুটে দিয়ে আমি গেছিলাম নিচে, কারণ গপুকে পুজো টুজো দিতে হবে সেই জন্য, আর পুচু যেহেতু আছে, তো দিদি আর কি উনুনটা ধরিয়েছিল, আর ছোটো ছোটো ওই কাচের মানে কাঠের কুচিগুলো ছিল বলে খুব সুবিধা। তো ভাতটা নামানোর পরে একজন জাল দিচ্ছে, একজন রান্না করছি।
আর এই দেখো এখন খেতে বসে পড়েছি। মানে আজকে আমাদের দুপুরের মেনু ছিল শাক ভাজা, তার সাথে ছিল ডিমের কষা, ডিম দিয়ে আলু দিয়ে একদম শুকনো শুকনো করে কষা, চাটনি, পাঁপড়, এই দিয়ে একটা সিম্পল পিকনিক আমাদের হলো। বেশ মজা হলো কিন্তু।
তো দুপুরের পিকনিক কমপ্লিট করে দেখো এখন সন্ধ্যেবেলার পিকনিক শুরু হয়েছে, মানে রাত্রির, এখন সন্ধে না, মোটামুটি 8:30 বাজে। আর এই চুষি কাটুনি এখন চুষি কাটছে, দেখো ফস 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 করে কাটছে। আমরা তিনজন মিলে এই থালার এই মানে ল্যাংচা বানিয়েছি।
এইগুলো সত্যি কথা বলতে দেখো চুষি তো হয়নি, ল্যাংচাই হয়ে গিয়েছে। আর ওরগুলো সত্যি কথা বলতে, ওর সত্যি কথা বলতে খুব সুন্দর হয়েছে চুষিগুলো।
আর মেনলি যাদের এত আগ্রহ চুষি নিয়ে, তারা হচ্ছে এই যে এখন ঘুমাচ্ছে, এই যে আরাধ্যা একটু একটু তাকাচ্ছে, তিধা ঘুমাচ্ছে, পুচকুটাও ঘুমিয়ে গেছে।
আমিও ফার্স্ট টাইম গো, আমিও ফার্স্ট টাইম।
ওরা না ঘুমালে আর চুষিটা সত্যি করতে পারতাম না। এই দেখো দুধ গরমও হয়ে গেছে, চলো দেখা যাক কতদূর কি হচ্ছে।
তো এই যে এখন পিঠের পুলির জন্য দুধ জাল হচ্ছে,
এই লোকে দুধের ওজনটা একটু কম দেয় বলো।
আর এই যে এখানে এই যে পুলি করা হয়েছে, আর এই যে চুষি দেখো।
চুষিগুলো দারুণ হয়েছে, একদম দেখেই মজা লাগছে।
তো এই যে এইগুলোই এখন বানানো চলছে আমাদের।
প্রতিদিন 500 করে দুধ নেওয়া হয়। আর এখন তো তিধা মানে তিধা আগাগোড়ায় ধরো দুধ খায় না, দুধগুলো জমিয়ে রেখে রেখে দুদিন তিন দিনকার চার দিনকার দুধ মানে দুধগুলো ফ্রিজে জমিয়ে রেখে রেখে জাল দিয়ে দিয়ে একদম পিঠে পুলি খাওয়া কিন্তু শীতকালে সত্যি একদম মানে কি বলবো অপূর্ব লাগে খেতে। আর এগুলো কিন্তু দোকানের কেনা আতপ চাল। আমি বিয়ের মানে আগে আমার বাপের বাড়িতে যখন খেয়েছি তখন ওই আতপ চালের গুঁড়ি দিয়েই খেয়েছি, কিন্তু আমার শ্বশুর বাড়িতে যখন গেছিলাম ওখানে আমার শাশুড়ি মাকে দেখতাম যে আলাদা করে উনি কিছুটা ধান এক ভাপা করতো, ওটা পিঠের জন্য, দু ভাপা না। ওই চালের পিঠে যে এত সুন্দর হয়, মানে সুন্দর বলতে কি বলতো, আতপ চালের গুঁড়ি দিয়ে পিঠে বানালে কিন্তু পরের দিন সেটা পুরোপুরি শক্ত হয়ে যায়। আর সিদ্ধ মানে এক ভাপা চালের ইয়ে করলে পিঠে বানালে সেটা একদম পরের দিন পর্যন্ত খুব নরম হয়। আর ওই যে ঢাকা পিঠেগুলো যেগুলো হয় না সরাতে করে গোল গোল, ওই ঢাকা পিঠে তো এক ভাপা চালের খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, যতদিন শ্বশুরবাড়িতে ছিলাম খেতে পেতাম, আর এখন তো আর সেখানে নেই, ওই জন্য এখন ওই কিনেই খেতে হবে আর কি, কি আর করা যাবে। কিন্তু সত্যি কথা বলতে ওই এক ভাপা চালের পিঠেগুলোকে খুব মিস করি। ওরা বানায় অবশ্য পিঠে পুলি খাওয়ার জন্য এক ভাপা চাল, ঘরে ধান থাকলে বানানো যায়, তাছাড়া তো ধরো ওই এক ভাপা চাল বানানো সম্ভব না, না। তো এইখানে দেখো সবাই হাজির হয়ে গেছে, মানে একটা মানে বাচ্চাদের যে একটা খাক না খাক ওদের একটা আগ্রহ, সুন্দর একটা আগ্রহ যে কি বানানো হচ্ছে, এ একবার আসছে দেখতে, ও একবার আসছে, আর ওগুলো ঘুমাচ্ছিল, এখন ধরো উঠে পড়েছে, তারপরে তো একটু হইচই করবেই, বাচ্চাদের জন্যই তো সব কিছু, তাই না?
আমাদের 23শে ডিসেম্বরের পিকনিকটা কিন্তু সকালে কচুরি দিয়ে ডালপুরি দিয়ে শুরু হয়েছিল আর শেষ হয়েছিল পিঠে পুলি দিয়ে। আজকে সকালে মাঝে একটা দিন আমাদের রেস্ট, কালকে আবার 25শে ডিসেম্বরে পিকনিক আছে। তো এখানে দেখতেই পাচ্ছ সকালবেলায় আমার মেয়ে মানে বায়না শুরু করেছে, আজকে আমাকে পাস্তা বানিয়ে দাও ব্রেকফাস্টে। তো আমি বললাম ঠিক আছে, আজকে আর পাচ্ছি না, সময় নেই, উঠতেও অনেকটা বেলা হয়ে গেছে, মেয়ে তো কিছুতেই শুনবে না। তো সেই মতো ওর মতো আর কি সকালে ভাবলাম চল একটু পাস্তা বানিয়ে দিই। সত্যি কথা বলতে পাস্তাটা আমি খুব একটা ভালো পারি না বানাতে, ওই ভিডিওতে দেখি এখন হোয়াইট সস পাস্তা, তারপরে সাদা সাদা টাইপের হয় না, ওইগুলো আমার দেখে না ভীষণ খেতে ইচ্ছা করে। তো ভেবেছি কি কি লাগে সেটা দেখবো, দেখে একদিন বাজার থেকে এনে ওরকমভাবে মানে বানাবো আর কি।
আর মাকে যদি কেউ আর মাকে যদি কেউ রান্না করে দেয় ওরকম করে পাস্তা দিলে মা একদম চেটে পুটে খেয়ে নেবে এক কড়াই পাস্তা।
অ্যাকচুয়ালি আমি কোনোদিন ওটা টেস্ট করিই নি যে স্বাদটা কেমন হয়, কিন্তু দেখতে ভালো লাগে, তো খেতে কেমন হবে সেটা জানি না। এখানে দেখো আগের দিনকার পিঠে পুলি একটু আছে, আর হচ্ছে এইখানে হচ্ছে পাস্তাটাকে সিদ্ধ করতে দিয়েছি। আজকে একটা নর্মাল ভিডিও দেখলাম, মানে একটা ইউটিউবেরই নর্মাল ভিডিও দেখলাম, একটু রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি সমস্ত কিছু ভালো করে নেড়ে টমেটো ক্যাপসিকাম দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সয়া সস, টমেটো সস, ডিম ভেঙে দিয়ে একটা সুন্দর করে একটা পাস্তা রেসিপি, তো সেই রকমভাবেই বানাবো। ভাইকে নে বাবু। আর এখানে দেখো আমাদের পুচকুটা হচ্ছে বর্ষণের সাথে খেলা করছে, পুচকুটাকে আর কি বর্ষণ কথা বলছে। আর আমার আগেকার দিনের জামা কাপড়গুলো না আমি কিচ্ছু ভাঁজ করতে পারিনি, এই কোনাতে জড়ো করে রেখে দিয়েছি, এগুলো সব আজকে ভাঁজ করব। তো ভাবলাম চলো কেমনভাবে পাস্তা রান্না করছি সেই ভিডিওটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে মশলাটা মানে ক্যামেরাটা অন করেছিলাম কিন্তু ভুলে গেছিলাম, তো ওই তেলের মধ্যে যেমনভাবে বললাম তেমনভাবেই সব দিলাম। এবার একটুখানি সয়া সস দিয়ে দিলাম, আর তিধা আবার একটু টমেটো সস দিয়ে দিল, তারপরে আমি এটা দিলাম। তো আমি না ডিমটাকে ভুজিয়াভাবে দিইনি, একটা দিয়েছি মশলার মধ্যে যাতে একদম মশলার সাথে মানে মিশে যায় ব্যাপারটা। ডিমটা ভুজিয়া হয়ে গেলে আমার একটু অন্যরকম লাগে, মানে ডিমের টেস্টটা আমার মনে হয় পাস্তার মধ্যে চলে যাওয়াটাই বেটার। আর এই যে দেখতে পাচ্ছ এই ডিমটা এরকমভাবে মাঝখানে কেন দিলাম বলো তো, একদম মানে ডিমটা গা মাখা গা মাখা ভাব হয়ে যাবে, মানে যেমন হোয়াইট সস দিলে পাস্তাটা গা মাখা গা মাখা ভাব হয়ে যায় সেরকম। তো আমার মেয়ে আবার একটু টেস্ট করে দেখলো এই সাইডে বেশি না যে, আমি কিন্তু হাত ধুয়েছি, অনেকে আবার ভাববে হয়তো হাত ধুইনি। দিদিদের বাড়িতে থাকতে ওই সাইডে বেসিনটা ছিল, আর এই বাড়িতে আসতে এই সাইডে বেসিনটা হয়ে গেছে। তো টমেটো সস দিলাম, আর একটু মনে হচ্ছিলো কম, এবার আস্তে আস্তে পাস্তাটাকে একটু ভাজা ভাজা করে নেবো, তাহলেই হয়ে যাবে। খেতে কিন্তু সত্যি কথা বলতে খারাপ হয়নি, বেশ ভালোই লাগছিল খেতে। এর মধ্যে হয়তো আরও একটুখানি বেশি বেশি করে মশলা দিলে ভালো হতো, কিন্তু আমি অতটা বেশিও দিইনি, যেহেতু দুটো ডিম দিলাম, মানে দুটো ডিম দেওয়াতেই পাস্তাটা কিন্তু গা মাখা গা মাখা হয়ে গেছে। এর ফাইনাল লুকটা কেমন এসেছিলো এই দেখো, খেতে কিন্তু খুবই ভালো লাগছিল, টেস্টি টেস্টি হয়েছিল।
তারপরে চলে আসলাম, আজকে প্রচুর জামা কাপড় কাচতে হবে, রোদ বেরিয়েছে। আর আমার ছেলে খুব দুষ্টু হয়েছে জানো তো, মানে আমার মেয়ে ওকে নিয়ে যেই ঘুরে ঘুরে বেড়াচ্ছে চুপ করে থাকছে, আর যেই নিয়ে এসে একটু খাটের উপর বসছে সেই হচ্ছে দুষ্টুমি শুরু করে দিচ্ছে। একটুখানি ঘোরানি অভ্যাস হয়ে গেছে ওর। তো আমার মেয়ে আবার হঠাৎ করে বলছে, মা আজকে আমি বন্ধুদেরকে কাপড় কাচা শিখিয়ে দেবো, তুমি একটা ভিডিও করো। মানে কিছুতেই শুনবে না, তুমি তোমার ভিডিও করো, আমার ভিডিও কেন করবা না। আর এখন তো জানো উইন্টারের 20 দিন ছুটি পড়ে গেছে, এখন 20টা দিন বাড়িতে থাকবো। আর আমাকে যে কী পরিমাণ অত্যাচার করবে, একদিকে সুবিধা ভাইকে একটু নেবে, হেল্প হবে আমার, আবার একদিকে ধরো অসুবিধা। তো ও আবার এই ভিডিওটা করে দিয়েছে, এখন এডিটিংয়ের সময়ও ধরো পাশে বসে আছে, মানে আমি যদি এটা ডিলিট করে দিই তাহলে তো পুরো রেগে বোম হয়ে যাবে। তো ভাবলাম চলো পাকা গিন্নির পাকা পাকা কথা একটু তোমরাও শোনো, আর তোমরা অনেকেই ওকে খুব ভালোবাসো বলো ভিডিওতে, তার জন্য।
সো এখানে আমাদের ওয়াশিং মেশিন মানে সার্ফ নিয়ে নিয়েছে এবং চালুও হয়ে গেছে। দেখো কত ফ্যানা হচ্ছে ওয়াশিং মেশিনটায়, আর ঘুরছে ওয়াশিং মেশিন। সো এখন ওইটাই কিসের পয়েন্ট সেটা আমিও জানি না। সো গাইস এখন হচ্ছে আমাদের ড্রাম মানে হচ্ছে কাপড় কাচা হচ্ছে ওয়াশিং মেশিনে, ওয়াশিং মেশিন কাপড়ের কাচা হচ্ছে। সো এখানে আমাদের সার্ফের পয়েন্টে সার্ফ দেওয়া হয়ে গেছে, অন হয়ে গেছে, জলও নেওয়া হয়ে গেছে ওয়াশিং মেশিনে। আর এখন দেখো কত ফেনা হচ্ছে।
আজকের দুপুরটা কিন্তু সিদ্ধ সিদ্ধ দিয়েই চালিয়ে দিলাম।
দুপুরে রান্না করার সময় পাইনি, ওই জন্য দেখো ঘি নিয়ে নিয়েছি। বাপরে, ঘি পুরো শক্ত ইট হয়ে গিয়েছে একদম। তো আজকে দুপুরে হচ্ছে ঘি, ডিম ভাজা আর শিম আলু সিদ্ধ, এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু, তাই তো বাবু? গরম ভাতে নিতে হতো ঘিটা, ভাতটা ঠান্ডা হয়ে গেছে, ঘিটা গলছে না।
আমার ছেলে এখন এত গল্প করা শিখেছে, সারাদিন ওর সাথে গল্প করতে হবে। যে যে গল্প করতে ইন্টারেস্ট আছো আমার বাড়িতে চলে এসো প্লিজ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।